আসসালামু আলাইকুম। আপনার কি গ্যাসের সমস্যা নাকি আলসার হয়ে গেছে, আপনি কিভাবে বুঝবেন? কিছু লক্ষণ দেখে বিষয়গুলো বোঝা যায়। চলুন এই লক্ষণগুলোর সাথে পরিচিত হই। প্রথমেই বলবো গ্যাসের সমস্যার লক্ষণগুলো কি কি। আপনার পেট ফাঁপা বা ভরা ভরা লাগবে, ঢেকুর উঠবে বা বায়ু বের হতে পারে। খাবারের পরে হালকা বা বেশি মাত্রায় পেট ব্যথা হতে পারে। আপনার পেট ব্যথা পেটের বিভিন্ন জায়গায় হবে এবং টয়লেটে যাওয়ার পরে বায়ু বের হলে খুব স্বস্তি অনুভব হবে। এখন আমরা জানব আলসার হলে কোন কোন লক্ষণগুলো দেখা দেয়। পেটের মাঝখানে জ্বালাপোড়া বা প্রচুর ব্যথা হবে এবং খালি পেটে এই ব্যথাটি আরও বাড়তে পারে। রাতে ব্যথায় আপনার ঘুম ভেঙে যাবে এবং খাবার খেলে সাময়িকভাবে কিছুটা আরাম পাবেন এবং পরবর্তীতে এই ব্যথাটি আবার শুরু হবে। সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট, দীর্ঘদিন একই জায়গায় ব্যথাটি থেকে যাবে। কখন সতর্ক হবেন? যদি কালো পায়খানা হয়, রক্ত বমি হয় এবং ওজন দ্রুতভাবে কমতে থাকে, তাহলে দেরি করার কোনো সুযোগ নেই। যত দ্রুত সম্ভব একজন গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে। প্রিয় দর্শক, এই ভিডিওটি শুধু দেখার জন্য না, মনে রাখার জন্য। কারণ আপনি যদি মনে রাখেন তাহলে আপনার পরিবার বড় কোনো বিপদ থেকে রক্ষা পেতে পারে। এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস পেতে আমাদের পেজটি ফলো করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।